দৈনিক রাশিফল মার্চ মাসের তেরো তারিখ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। চন্দ্রমা সিংহ রাশিতে অবস্থান করছে এবং অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ। বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, মিথুন রাশিতে মঙ্গল অবস্থান করছে, কন্যা রাশিতে কেতু অবস্থান করছে, কুম্ভ রাশিতে সূর্য শনি, মীন রাশিতে শুক্র বুধ এবং রাহু, এই তিনটি গ্রহ অবস্থান করছে। তো এই বৃহস্পতিবার দিন চন্দ্রমা থাকবে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। এই নক্ষত্র হচ্ছে শুক্রের নক্ষত্র, সিংহ রাশিতে পড়ছে এবং সিংহ রাশিতে বিস্তার হচ্ছে তেরো পয়েন্ট টোয়েন্টি ডিগ্রি থেকে ছাব্বিশ পয়েন্ট ফর্টি ডিগ্রি পর্যন্ত। এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে ভাগ এবং অধি শুক্র হচ্ছে এই নক্ষত্রের অধিপতি। পূর্বা ফাল্গুনী নক্ষত্র আকর্ষণের কেন্দ্রবিন্দু, এটা সিংহ রাশিতে এর চারটি চরণই পড়ে। এই নক্ষত্রের জাতক জাতিকারা যেরকম মৃদুভাষী হয়, ঘোরাঘুরি পছন্দ করে, কলাপ্রেমী হয়, যে কোনো কলা যেরকম সঙ্গীত হোক, নৃত্য হোক, চিত্র হোক, এ সমস্ত খুব বেশি পছন্দ করে, খুশমেজাজি হয়, সম্মানের পাত্র হয়, নিজের কাজের জন্য সমাজে প্রসিদ্ধি লাভ করে, সম্মান পায় যথেষ্ট। তারপরে নামি দামি সমস্ত পোশাক পরিচ্ছদ পরতে খুব ভালোবাসে। দান করা এদের একটা মানে প্রবৃত্তি থাকে জীবনে, কিছু না কিছু দান করব। বন্ধুবান্ধবদের সংখ্যাও খুব বেশি হয় এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতাও রাখে প্রচণ্ড। এদের মানসিকতা খুব ভালো হয় এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র। পরিচালনা করার ক্ষমতাও রাখে, ভিড়ের মধ্যে থাকলে সে ভিড়কে আকর্ষণ করে রাখার ক্ষমতা রাখে। এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র শুক্রের নক্ষত্র, অধিপতি দেবতা হচ্ছে ভাগ, যার অর্থ হচ্ছে সে এই দেবতার মেন জিনিসই হচ্ছে দেওয়া, দিয়ে দেওয়া, দান করা। যার জন্য এই নক্ষত্রে জন্ম মানে যাদের জন্ম আর কি, তাদের মধ্যে বিশেষভাবে লক্ষ্য করা যায় এরা নিজের জিনিসকেও দান করে দেয়, চাওয়ার ক্ষমতা রাখে না। বন্ধুবান্ধবকে নিজের জিনিসও দিয়ে দেয়, যে পরে যে চাইবে যে ভাই দে, এরকম মনোবৃত্তি থাকে না এদের, যেটা দিয়ে দেয় একেবারে দিয়ে দেয়। তো যাই হোক, এই নক্ষত্রে আজকে চন্দ্রমা সারাদিন থাকবে সিংহ রাশিতে। তো চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে দৈনিক রাশিফলে, এটাই তো সবথেকে মেন জিনিস। চন্দ্রমা মন মনকে মনকে প্রভাবিত করে এবং তার সাথে যে বাকি গ্রহগুলো কীরকম প্রভাব পড়বে প্রত্যেকটি রাশির উপর সেই বিষয়ে তুলে ধরবো। তবে এটা কিন্তু গ্রহদের গোচরের উপরই আলোচনা করছি, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো সবার প্রথম বলবো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে পঞ্চম ঘরে অবস্থান করছে, চতুর্থ ঘরের অধিপতি হয় এবং শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে। আর শুক্র এই সময় দ্বাদশ ঘরে অবস্থান করছে। শুক্র হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরের অধিপতি এবং সপ্তম ঘরের অধিপতি। তো মেষ রাশির অধিপতি আবার মঙ্গল, তৃতীয় ঘর, যেটা হচ্ছে পুরুষার্থ, পরাক্রম, যোগাযোগের ঘর, সামাজিকের সামাজিক পরিচিতির ঘর, মিথুন রাশিতে অবস্থান করছে। অর্থাৎ ডকুমেন্টেন্সি, কাগজপত্র লেনদেনের এই ঘরে অবস্থান করছে, যোগাযোগের ঘরে। তো মেষ রাশির ক্ষেত্রে আজকের দিনটি যথেষ্ট ভালো, একটা খুব মেশা খুশ মেজাজি পরিবেশ থাকবে, কর্মক্ষেত্রে ব্যস্ততা অবশ্যই থাকবে। নিজের গুণের দ্বারা, নিজের ব্যবহারের দ্বারা সামনে থাকা ব্যক্তিকে প্রভাবিত করতে পারবে কর্মক্ষেত্রে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, নিজের প্রতিভার দ্বারা সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে, সমাজে পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে ব্যস্ততা, ছোটাছুটি অবশ্যই থাকবে আজকের দিনে। আজকের দিনে আবার যথেষ্ট লাভও করতে হবে, তার সাথে আবার কিন্তু খরচাপাতিও যথেষ্ট হবে। সেটা কিন্তু এই মেষ রাশির নিজের সুখের প্রতি ঘোরাঘুরি, শখ, আনন্দ ফুর্তি, এদিকেও কিন্তু যথেষ্ট খরচাপাতি এই মেষ রাশির হবে। ব্যবসাদারদের ক্ষেত্রে যথেষ্ট ভালো দিন, সেরকম সরকারি কিংবা বেসরকারি যারা কর্মরত তাদের জন্য যথেষ্ট ভালো দিন। আজকের দিনটে কর্মসূত্রে বিদেশ যাত্রা হওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন। তবে পিতামাতাদের সন্তানের শিক্ষা দীক্ষার ব্যাপারে খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি পাবে। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনও আজকে একটু খরচাপাতি থাকবে মেষ রাশির। কোথাও ঘুরতে যাওয়া, থাকা খাওয়া, এই সমস্ত দিকে খরচাপাতি বাড়বে মেষ রাশির। আজকের দিন অবশ্যই রাধা গোবিন্দর দর্শন করবেন, যদি পারেন ঘিয়ের প্রদীপ দিবেন এবং তার সাথে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে এক, শুভ রং হচ্ছে লাল। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা আজকে সুখের ঘরে অবস্থান করবে, যেটা হচ্ছে চতুর্থ ঘর সিংহ রাশি, এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, যার অধিপতি স্বয়ং শুক্রদেব, রাশিরই অধিপতি, লাভের ঘরে অবস্থান করছে। এবং চন্দ্রমা যোগাযোগের ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে তৃতীয় ঘর। আবার দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে, চন্দ্রমারী নক্ষত্র রোহিণী নক্ষত্রে মার্গী অবস্থায় রয়েছে। তো বৃষরাশির জন্য খুবই ভালো দিন আজকের দিনটি। আয় ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে। সরকারের দিক থেকে যদি কোনো কাগজপত্র আটকে থাকে সেই কাগজপত্রের যথেষ্ট গতি লাভ করবে এবং কর্মক্ষেত্রে সাকসেস হবে। যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। যারা হস্তশিল্পী তাদের জন্য যথেষ্ট ভালো দিন। সামনে থাকা ব্যক্তিকে নিজের মুখের কথার দ্বারা বিশেষভাবে প্রভাবিত করবে, না হওয়া কাজ হাসিল হবে। কর্মক্ষেত্রে আজকের দিনে আজকে যদি নিজের কর্মকে প্রসারিত করার জন্য কোথাও ইনভেস্টের ব্যাপার উঠে আসে, তো আজকের দিনে করা যেতে পারে বৃষরাশির। তবে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, নিজেকে কোনো সময় ঝুটঝামেলায় জড়িত করা যাবে না, বিশেষ করে প্রশাসনের দিক থেকে। ব্যবসা ক্ষেত্রে যেরকম ভালো দিন, সেরকম সরকারি কিংবা বেসরকারি যারা কর্মচারী তাদের জন্য যথেষ্ট ভালো দিন। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন। নতুন নতুন বন্ধুবান্ধব আসার যথেষ্ট ভালো দিন। দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে, তবে খরচাপাতি কিন্তু বৃদ্ধি পাবে আজকে দাম্পত্য জীবনে। নিজেদের শখ আনন্দ ফুর্তি, কোথাও ঘুরতে যাওয়া, থাকা খাওয়া আজকে বিশেষভাবে লক্ষণীয়।
আজকের দিনে বৃষ রাশি বৃষ রাশিকে বলবো রাধা গোবিন্দর দর্শন করতে এবং ঘিয়ের প্রদীপ জ্বালাতে, হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে। শুভ সংখ্যা হচ্ছে ছয় এবং শুভ রং হচ্ছে হালকা লাল। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে দ্বিতীয় ঘরের অধিপতি এবং অবস্থান করছে তৃতীয় ঘর সিংহ রাশিতে, যেটা হচ্ছে যোগাযোগের ঘর, সামাজিক পরিচিতির ঘর। এখান থেকে কাগজপত্র, ডকুমেন্টেন্সি এগুলো দেখা হয়। এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, যার অধিপতি দেবতা হচ্ছে শুক্র। কর্মের ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায়, রাশির উপর অবস্থান করছে আবার মঙ্গল এই মিথুন রাশির। তো মিথুন রাশির জাতক জাতিকাদের যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো থাকবে, ভাগ্যেরও সঙ্গ পাবে। কিন্তু রাশির উপর যেহেতু মঙ্গল অবস্থান করছে, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে আসছি যে অধৈর্য হলে চলবে না কর্মক্ষেত্রে, এবং যে কোনো কাজ করতে গেলে রুট ম্যাপ অনুযায়ী করতে হবে, কারণ মঙ্গল যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্র কিন্তু একাগ্রতায় বুঝাচ্ছে। আজকে না হওয়া কাজ নিজের মুখের বাণীর দ্বারা হবে, এত সুন্দর কথাবার্তা হবে মিথুন রাশির। মিথুন রাশির ক্ষেত্রে কর্মের ঘরে রাশির অধিপতি বুধ আর শুক্রের জুতি তৈরি হয়েছে, যেটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ। আর শুক্র রাশির অধিপতি মানে এই ঘরে অবস্থান করে তৈরি করেছে লক্ষ্মীনারায়ণ যোগ যেরকম, সেরকম আবার মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করছে বুধ, উচ্চ অবস্থায় রয়েছে কিন্তু আবার অস্ত। তো যাই হোক, কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো। শুক্রের নক্ষত্রে চন্দ্রমা অবস্থান করছে ধনসম্পত্তির ঘরে, যোগাযোগের ব্যবস্থা যথেষ্ট উন্নতি হবে, যোগাযোগে ব্যাপক উন্নতি হবে। কর্মক্ষেত্রে কাগজপত্রের দিক থেকে আরও যোগাযোগ এগিয়ে যাবে। কর্মক্ষেত্রে আজকে যে আজকে নতুন এগ্রিমেন্ট হওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে, ব্যবসাদারদের বড় মালের এগ্রিমেন্ট পাওয়ার সম্ভাবনা থাকছে। সরকারি কিংবা বেসরকারি কর্মরত তাদের ব্যস্ততা অবশ্যই থাকবে এবং কর্মক্ষেত্রে বসের সাথেও সম্পর্ক ভালো থাকবে, প্রশংসার পাত্র হবে। যারা বিদেশি কোম্পানিতে কাজ করছেন তাদের প্রমোশন লেটার পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। ছাত্রছাত্রীদের জন্য যথেষ্ট ভালো দিন, নতুন নতুন বন্ধুবান্ধব জীবনে আসবে, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন। দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে, দাম্পত্য জীবনে একটা অ্যাডভেঞ্চার লাইফ থাকবে। খাওয়া দাওয়া ঘোরাঘুরি এ সমস্ত বিশেষভাবে হবে, তার জন্য আবার একটু খরচাপাতিও বাড়বে। তা আজকের দিন অবশ্যই বলবো মিথুন রাশিকে রাধা গোবিন্দর দর্শন করতে, ঘিয়ের প্রদীপ জ্বালাতে, হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে। শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে কেশর। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে বাণীর ঘর, ধনসম্পত্তির ঘর, আত্মীয় স্বজনের ঘর, সিংহ রাশি। এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা শুক্রের নক্ষত্র, পূর্বা ফাল্গুনী নক্ষত্র। শুক্র হচ্ছে সুখের ঘরের কারক এই কর্কট রাশির এবং লাভের ঘরের কারক হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে। আজকের দিন প্রচণ্ড শুভ দিন কর্কট রাশির ক্ষেত্রে। তবে কর্কট রাশির ক্ষেত্রে কর্মের ঘরের অধিপতি মঙ্গল দ্বাদশ ঘরে অবস্থান করার দরুন নিজের মুখের বাণীকে যথেষ্ট মিষ্টতার সাথেই সবার সামনে পেশ করতে হবে। আজকের দিনে বিশেষভাবে প্রভাবিত করবে সামনে থাকা ব্যক্তিকে, যদি মুখের ভাষা ঠিক হয়।
এবং না হওয়া কাজও সম্ভব হবে। সংসারে যথেষ্ট সুখ শান্তি আসবে, বাড়িতে একটা খুশির আবহাওয়া থাকবে, যে কোনো কাজে ভাগ্যের সঙ্গ পাবে, না হওয়া কাজ ভাগ্যের দ্বারা সফল হবে। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি। যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো, কিংবা কর্মসূত্রে বিদেশ যাত্রাও হতে পারে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, যারা খাবার দাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা আবার স্ত্রীবর্গীয় কাজে যুক্ত রয়েছেন, কসমেটিকের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, সুতির কাপড়, রেডিমেড গার্মেন্ট, তারপরে অলংকার কাজ, এই সমস্ত কাজের জন্য যথেষ্ট ভালো দিন। সরকারি কিংবা বেসরকারি কর্মরত যারা রয়েছেন তাদের প্রমোশন পাওয়ার জন্য যথেষ্ট ভালো দিন। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন। দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে এবং বিগত দিনে যে অশান্তি গণ্ডগোল চলছিল তার একটা মিউচুয়াল হয়ে যাওয়ার মানে হয়ে যাবে আজকের দিনে। অ্যাডভেঞ্চার লাইফ থাকবে, কোথাও একটা ঘুরতে যাওয়া, থাকা খাওয়া, এই সমস্ত ব্যাপারে আবার কিছুটা হলেও খরচাপাতি হবে। আজকের দিনে অবশ্যই বলবো কর্কট রাশিকে রাধা গোবিন্দর পূজা করতে, ঘিয়ের প্রদীপ জ্বালাতে, হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পড়তে। শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে আবির কালার। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে দ্বাদশ ঘরের অধিপতি এবং অবস্থান করছে রাশির উপরেও, তা আবার শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। শুক্র আবার অষ্টম ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করছে। শুক্র হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে কর্মের ঘরের অধিপতি এবং যোগাযোগের ঘরের অধিপতি। সিংহ রাশির জন্যও আজকের দিনটি যথেষ্ট ভালো। আজকের দিনে আমার ব্যয় অধিক হবে, সেটাও কিন্তু নিজের সুখের জন্য। আবার আজকের দিনে প্রচণ্ড দানশীল হওয়ারও প্রবণতা দেখা দেবে, যে কাউকে কিছু একটা দান করা, ধর্মের জন্য কিছু একটা করা, এই সমস্ত দিন মানে যদি করে আবার যথেষ্ট ভাগ্যও সঙ্গ পাবে। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। যদি কোনো কাগজপত্র আটকে থাকে সেই কাগজপত্র গতিলাভ করবে কর্মক্ষেত্রে। আজকের দিনে কোনো গোপন এগ্রিমেন্ট হতে পারে ব্যবসায়িকদের ক্ষেত্রে কিংবা সরকারি বেসরকারি ক্ষেত্রে। আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। পৈতৃক সম্পত্তি যদি কোনো বিবাদ থাকে তার মীমাংসা হওয়ারও প্রবল প্রবল সম্ভাবনা থাকছে সিংহ রাশির। তবে সিংহ রাশিকে অবশ্যই বলবো, যদি কোনো গোপন সম্পর্ক থাকে এদিক থেকে যথেষ্ট সাবধান এবং নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। মধুমেহ, ডায়াবেটিস জনিত যারা অসুখ বিসুখে ভুগছেন তারা বিশেষ করে শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে। তবে যথেষ্ট সাবধানেও থাকতে হবে। গোপন প্রেম ভালোবাসার সাথে যারা জড়িত রয়েছেন সেদিকেও আবার খারাপ প্রকাশ পেয়ে যাবে। সিংহ রাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে নয় এবং শুভ রং হচ্ছে হালকা লাল। আজকের দিনে অবশ্যই রাধে গোবিন্দর পূজা করবেন, ঘিয়ের প্রদীপ দিবেন, হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা লাভের ঘরের অধিপতি হয়ে অবস্থান করছে দ্বাদশ ঘর সিংহ রাশিতে এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা আবার পূর্বা ফাল্গুনী নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি আবার সপ্তম ঘরে অবস্থান করছে এবং রাশির অধিপতি বুধের সাথে জুতি তৈরি করেছে। মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ, সেরকম আবার নিজভঙ্গ রাজযোগ, সেই রকম আবার লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে। আজকের দিনটি বিশেষ ভালো দিন কন্যা রাশির জন্য। যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। কিংবা আজকের দিনে কোনো এগ্রিমেন্ট কর্মক্ষেত্রে হতে পারে, যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। এছাড়া আজকের দিনে ব্যবসা ক্ষেত্রে পুঁজি ইনভেস্টের ব্যাপার উঠে আসছে, নিজের ব্যবসা ক্ষেত্রকে প্রসারিত করার জন্য। আজকের দিনে ব্যবসা বাণিজ্যকে প্রসারিত করার জন্য বা নিজের কর্মকে প্রসারিত করার জন্য বিদেশ যাত্রাও হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। সরকারি কিংবা বেসরকারি কর্মরতদের জন্য যথেষ্ট ভালো দিন। কর্মসূত্রে যাত্রা হবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো নয়। দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে, অ্যাডভেঞ্চার লাইফ থাকবে, ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া এই সমস্ত ব্যাপারে আবার অর্থ ব্যয় হবে। শুভ সংখ্যা হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে ছয়, শুভ রং হচ্ছে হালকা লাল। আজকের দিন অবশ্যই রাধা গোবিন্দর পূজা করবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, হনুমান চল্লিশা, বজরংবাণ, অবশ্যই শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে কর্মের ঘরের অধিপতি, অবস্থান করছে লাভের ঘর সিংহ রাশিতে এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা পূর্বা ফাল্গুনী নক্ষত্র, অর্থাৎ রাশির অধিপতি এই শুক্রেরই নক্ষত্র। তো কর্মক্ষেত্রে আজকে আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে এই তুলা রাশি, না হওয়া কাজ সম্ভব হবে। যারা নতুন কর্মের চেষ্টা করছেন তাদের কর্মলাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। ব্যবসায়িকদের জন্য যথেষ্ট ভালো দিন আজকের দিন, প্রতিনিয়ত কম্পিটিশনেও যথেষ্ট এগিয়ে থাকবে এবং ব্যবসা ক্ষেত্রে বড় মালের অর্ডার পাওয়ারও সম্ভাবনা থাকছে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, নিজের প্রতিভা কর্মক্ষেত্রে উঠে আসবে, সমাজে মান সম্মান যথেষ্ট লাভ করবে তুলা রাশি, ভাগ্যেরও সঙ্গ পাবে। থেমে থাকা কাজগুলো যথেষ্ট গতি লাভ করবে, বাড়িতে একটা সুখে সুখ শান্তির আবহাওয়া পরিবেশ তৈরি হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে তুলা রাশির। তবে শিক্ষার্থীদের জন্য অতটা ভালো নয়, পড়াশোনাতে আজকে অতটা মন বসবে না, ঘোরাঘুরি, আনন্দ ফুর্তি এগুলোর দিকে বিশেষ মন যাবে। প্রেম ভালোবাসার জন্য আজকের দিনটা অতটা ভালো নয়, বিপরীত পরিস্থিতি তৈরি হবে, একে অপরকে বুঝতে চাইবে না। দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে তুলা রাশির, কোথাও ঘুরতে যাওয়া, থাকা খাওয়া, অ্যাডভেঞ্চার লাইফ থাকবে, খরচাপাতিও যথেষ্ট ব্যয় হবে। আজকের দিন অবশ্যই রাধে গোবিন্দর পূজা করবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে সাদা। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, অবস্থান করছে সিংহ রাশিতে, যেটা হচ্ছে কর্মের ঘর, এবং যে নক্ষত্রটা পাচ্ছে সেটা হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, এবং এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র শুক্র অবস্থান করছে পঞ্চম ঘরে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে কি সপ্তমপতি এবং দ্বাদশপতি। আজকের দিনে বৃশ্চিক রাশির ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা জড়িত রয়েছেন যথেষ্ট ভালো দিন। এছাড়া সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। কর্মসূত্রে আজকে বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। ব্যবসায়িকদের জন্য যথেষ্ট ভালো দিন। তবে যেহেতু রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে, আমি প্রত্যেকটি ভিডিওতে একই কথা বলে আসছি, যতদিন মঙ্গল পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে ততদিন প্ল্যান মাফিক চলতে হবে, কোনো রকম মাথা গরম করা যাবে না। অর্থাৎ কর্মক্ষেত্রে কোনো রকমভাবে মাথা গরম করা নয়। আজকের দিনে নিজের প্রতিভা উঠে আসবে কর্মক্ষেত্রে, মান সম্মান যথেষ্ট লাভ করবে। পিতা যে কর্ম করবে সেই কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এবং সরকারি দিক থেকে কোনো কাজ যদি থেমে থাকে সেটাও কিন্তু গতি লাভ হবে আজকের দিনে। বৃশ্চিক রাশির জন্য খুব ভালো দিন। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন। ঘোরাঘুরি অ্যাডভেঞ্চার লাইফ থাকছে এবং দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো দিন। ঘোরাঘুরি, অ্যাডভেঞ্চার লাইফ, থাকা খাওয়া, এইদিকেও আবার যথেষ্ট টাকা পয়সা খরচা হবে বৃশ্চিক রাশির। আজকের দিনে অবশ্যই রাধে গোবিন্দর পূজা করবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে নয়, শুভ রং হচ্ছে কেশর। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে অষ্টম ঘরের অধিপতি, ভাগ্যের ঘরে সিংহ রাশিতে অবস্থান করছে এবং যে নক্ষত্র পাচ্ছে সেটা আবার পূর্বা ফাল্গুনী নক্ষত্র, শুক্রেরই নক্ষত্র। আর এই সময় শুক্র মালব্য নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে, চতুর্থ ঘরে অবস্থান করে এবং কর্মের ঘরে দৃষ্টি দিচ্ছে। তার সাথে আবার দেবগুরু বৃহস্পতি শুক্রের সাথে আবার রাশি পরিবর্তন যোগ হয়ে গেছে। তো ধনুরাশির জন্য যথেষ্ট ভালো দিন। কর্মক্ষেত্রে মান সম্মান যশ খ্যাতি যথেষ্ট লাভ করবে আজকের দিনে। নিজের প্রতিভা উঠে আসবে কর্মক্ষেত্রে। সামনে থাকা ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করতে পারবে ধনুরাশির জাতক জাতিকারা। যারা সঙ্গীত, নৃত্য, চিত্র ইত্যাদি কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে, বাড়িতে একটা খুশির আবহাওয়া থাকবে, যে কোনো কাজে ভাগ্যের সঙ্গ পাবে, মায়ের সুখে যথেষ্ট বৃদ্ধি হবে, মায়ের সাপোর্ট পাবে সন্তান আজকে। ব্যবসা ক্ষেত্রে অথবা সরকারি বা বেসরকারি কর্মক্ষেত্রে নতুন কোনো এগ্রিমেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। আজকের দিনে কোনো কাজ করতে গেলে রুটম্যাপ অনুযায়ী করতে হবে, কারণ সপ্তম ঘরে আবার এই মঙ্গল অবস্থান করছে। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে আসছি যে মঙ্গল যতদিন পুনর্বসু নক্ষত্রে থাকবে রাশির উপর দৃষ্টি দিচ্ছে, যে কোনো কাজ একাগ্রতা নিয়ে করতে হবে, রুটম্যাপ অনুযায়ী করতে হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো দিন, একটা অ্যাডভেঞ্চার লাইফ থাকবে। খরচাপাতি, ঘোরাঘুরি এগুলো তো হবেই আজকে কিছু না কিছু এই দিকেই। আজকের দিনে অবশ্যই রাধে গোবিন্দর দর্শন করবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে সপ্তমপতি, অষ্টম আর অবস্থান করছে অষ্টম ঘর সিংহ রাশিতে এবং যে নক্ষত্র সেটা হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, শুক্রের নক্ষত্র। শুক্র আবার অবস্থান করছে উচ্চ ঘর মীন রাশিতে, যেটা হচ্ছে তৃতীয় ঘর, যোগাযোগের ঘর, সামাজিক পরিচিতির ঘর, ডকুমেন্টেন্সি, কাগজপত্রের ঘর।
আজকের দিনে কর্মক্ষেত্রে কোনো নতুন এগ্রিমেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশে যাওয়ার যারা চেষ্টা করছেন তাদের কাজগুলো যথেষ্ট এগোবে আজকের দিনে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, বড় মালের অর্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে। সরকারি কিংবা বেসরকারি কাজে ব্যস্ততা অবশ্যই থাকবে। ছোটাছুটি যথেষ্ট বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে। নিজের প্রতিভা উঠে আসবে কর্মক্ষেত্রে। সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে। না হওয়া কাজ ভাগ্যের সঙ্গ পাবে। বসের সাথে সম্পর্ক ভালো থাকবে। ছোটোখাটো যাত্রাও হবে কর্মসূত্রে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন। দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে। তবে যারা ইন্টারনাল অ্যাফেয়ারের সাথে যুক্ত রয়েছেন আগে থেকেই সাবধান। শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে আজকের দিনে। যারা ডায়াবেটিস জনিত অসুখ বিসুখে ভুগছেন তারা বিশেষ করে নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। রাধে গোবিন্দর পূজা করুন, ঘিয়ের প্রদীপ জ্বালান, হনুমান চল্লিশা বজরংবাণ পাঠ করুন শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে। শুভ সংখ্যা ছয়, শুভ রং হচ্ছে হালকা লাল। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি, অবস্থান করছে সপ্তম ঘর। যে নক্ষত্র সেটা হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, শুক্রদেবের নক্ষত্র। কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্র কারক গ্রহ, ধন সম্পত্তির ঘরে লক্ষ্মীনারায়ণ যোগ, তারপরে উচ্চ অবস্থায় অবস্থান। খুব ভালো দিন কুম্ভ রাশির জন্য। নিজের কথার দ্বারা, নিজের বুদ্ধির দ্বারা, ম্যানেজমেন্টের ক্ষমতার দ্বারা সামনের ব্যক্তিকে প্রভাবিত করবে। কর্মক্ষেত্রে না হওয়া কাজ হাসিল করবে। কর্মক্ষেত্রে প্রতিভা যেরকম উঠে আসবে সেরকম মান সম্মান যথেষ্ট পাবে। বসের সাথে সম্পর্ক ভালো থাকবে, কলিগদের সাথে সম্পর্ক ভালো থাকবে। কর্মক্ষেত্রে যথেষ্ট সহযোগিতা পাবে। বিগত দিনে যা মানসিক অশান্তি, মানসিক অস্থিরতা ছিল তার থেকেও আজকে যথেষ্ট ভালো দিন হচ্ছে এই কুম্ভ রাশির। একটা অ্যাডভেঞ্চার লাইফ থাকবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন। প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো না, তবে দাম্পত্য জীবন ভালো থাকবে। অ্যাডভেঞ্চার লাইফ থাকবে। খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এগুলো হবে এবং খরচাপাতিও কিন্তু হবে। শুভ সংখ্যা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে তিন, শুভ রং হচ্ছে হালকা সবুজ। আজকের দিনে অবশ্যই রাধে গোবিন্দর দর্শন করবেন, অন্তত ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি, ষষ্ঠ ঘরে অবস্থান করছে সিংহ রাশিতে, শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে, আর শুক্রদেব রাশির উপর অবস্থান করে মালব্য নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। আবার সাথে লক্ষ্মী নারায়ণ যোগ বুধের সাথে। যথেষ্ট ভালো দিন মীন রাশির জন্য। তবে শত্রুরা ডিস্টার্ব করবে এবং হিংসাও করবে প্রচণ্ড, কিন্তু করে লাভ নাই আজকের দিনের জন্য অন্তত। কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, বসের সাথে সম্পর্ক ভালো থাকবে, কলিগদের সাথেও ভালো সম্পর্ক থাকবে, বন্ধু বান্ধবদের সঙ্গ পাবে। কর্মক্ষেত্রে আবার মঙ্গল, মঙ্গলের জন্য কর্মক্ষেত্রে আবার একাগ্রতা অবশ্যই নিয়ে আসতে হবে, কারণ কর্মক্ষেত্রে কর্মের ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ছে। আর আমি মীন রাশির প্রত্যেকটা ভিডিওতে বলে আসছি যে পুনর্বসু নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে, যার জন্য একাগ্রতা অবশ্যই নিয়ে আসতে হবে। ঝুট ঝামেলা, অশান্তি, বাকবিতণ্ডায় কারোর সাথে জড়িত হওয়া যাবে না, নিজের কাজ নিয়ে মতলব। রাজনীতিবিদদের রাজনীতিবিদদের জন্য আজকের দিনটি বিশেষ ভালো দিন। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে, নিজের প্রতিভা, নিজের আকর্ষণের মানে দ্বারা কর্মক্ষেত্রে মান সম্মান পাবে, পরিচালনা করার ক্ষমতা পাবে। কর্মক্ষেত্রে আজকে সরকারি কিংবা বেসরকারি কর্মচারীদের নতুন এগ্রিমেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। আর্থিক স্থিতি যত যথেষ্ট ভালো থাকবে, রোজগারের ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। সরকারি কিংবা বেসরকারি কর্মচারী তাদের জন্যও যথেষ্ট ভালো দিন, কর্মসূত্রে ব্যস্ততা থাকবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন। প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো না, তবে দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে, একটা অ্যাডভেঞ্চার লাইফ থাকবে, খরচাপাতি হবে খরচাপাতি হবে কোথাও থাকা, খাওয়া দাওয়া এগুলোর জন্য যথেষ্ট ভালো দিন মীন রাশির বিগত দিনের থেকে। শুভ সংখ্যা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে তিন এবং শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে অবশ্যই শ্রী রাধে গোবিন্দর পূজা করবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি, সঙ্গে ধন্যবাদও জানাচ্ছি।